আজকের কবিতা ভয় পেও না, লিখেছেন ShukumarRay. ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখছি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো মন আমার সাধ্যি নিয়ে। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না, জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখে তুলে রাখবো তোমার রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেঁটে থাকবে না? মুগুর আমার হাল কেমন, মারলে তোমার লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাং দুটা, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছে, আছে না আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে মন ভয় পেলে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো। আমার আবৃত্তি ভালো লাগলে আমার পাশে থেকো।